ঠগী হলো এক বিশেষ শ্রেণীর দস্যুদল, যারা পথিকের গলায় রুমাল বা কাপড় জড়িয়ে হত্যা করত। চলুন তবে জেনে আসা যাক এই ঠগী শব্দের অর্থ কী। ঠগী শব্দটি মূলত সংস্কৃতি ঠগ শব্দ থেকে এসেছে। ঠগ অর্থ ঠগ বা প্রতারণা বা ধূর্ত বা প্রবঞ্চনা করা। ভারত শাসনের সময় যেসব ইংরেজি শব্দ ভাষায় যুক্ত হয়েছে, থাগ তাদের অন্যতম। শব্দটির অর্থ হল চোর বা ডাকাত। থাগ শব্দটি সংস্কৃতির ঠগী শব্দ থেকে এসেছে। 1839 সালে ফিলিপ মেডোউলস টেলরের উপন্যাস কনফেশন অফ আ থ্যাগ এর মাধ্যমে ঠগির কাহিনী জনপ্রিয়তা অর্জন করে এবং একই সাথে থাগ শব্দটি ইংরেজি ভাষায় অন্তর্ভুক্ত হয়ে যায়। এই ধরনের হত্যাকাণ্ডের গল্প দক্ষিণ এশিয়া তথা ভারতের সাধারণ জনগণের কাছে বেশ কৌতূহলপূর্ণ ছিল। ঠগীরা 13 শতক থেকে 19 শতক পর্যন্ত বাংলা, উত্তর ভারতে ত্রাসের রাজত্ব কায়েম করেছিল। তারা হিন্দু দেবী কালীর পুজো করত। ঠগীদের মধ্যে হিন্দু ও মুসলমান উভয় সম্প্রদায়েরই সদস্য ছিল, তবে অঞ্চলভেদে তাদের আপেক্ষিক অনুমান ছিল উল্লেখযোগ্যভাবে পরিবর্তিত। অযোধ্যায় প্রায় 10 জনের মধ্যে 9 জন ঠগীই ছিল মুসলমান, অথচ রাজপুতানার মোট অংশ 1/4 ছিল মুসলমান। বাংলা, বিহার, উড়িষ্যা ও বোম্বের মতো অঞ্চলে হিন্দু মুসলমানের সংখ্যা সদস্য ছিল প্রায় সমান। এই ঠগীদের কথা জানা যায় 1356 সালে ঐতিহাসিক জিয়াউদ্দিন বারানির লিখিত ফিরোজ শাহ ইতিহাসের গ্রন্থে। আর এই ঠগীরা বংশপরম্পরাভাবে এই পেশায় লিপ্ত। কিছু হিসাব অনুযায়ী 1740 থেকে 1840 সাল পর্যন্ত ঠগীরা প্রায় 10 লাখেরও বেশি মানুষ হত্যা করেছিল। তারা সাধারণত বছরের এক সময় ঘর সংসার করত এবং শরৎকালে দলগতভাবে যাত্রা করত মানুষ হত্যা করার জন্য। ঠগির দলের সর্দারকে জমাদার নামে অভিহিত করা হতো। ঠগীদের প্রধান তীর্থস্থান ছিল পশ্চিম বাংলার কালীঘাট ও ভবানী মন্দির। ঠগীদের হত্যা ও পদ্ধতি। ঠগীরা হত্যার জন্য হলুদ রুমাল বা গামছা জাতীয় কাপড় ব্যবহার করত। হত্যার সময় একজনকে হত্যার জন্য ও তিনজন ঠগী ছিল তাদের একজন মাথা ঠেসে ধরত, একজন রুমালটি হত্যার শিকার ও ব্যক্তির গলায় পেঁচিয়ে ধরত ও আরেকজন পা ধরে থাকত। ঠগীরা হত্যার পর মাটিতে লাশগুলো পুঁতে ফেলত। কেউ পালিয়ে গেলে অগ্রবর্তী দল তাদের হত্যা করত। সাধারণত ভিক্ষুক, সঙ্গীত, নৃত্যশিল্পী, ঝাড়ুদার, তেল বিক্রেতা, কাঠমিস্ত্রি, কামার, বিকলাঙ্গ, কুষ্ঠরোগী, গঙ্গাজল বাহক ও নারীদের হত্যা করত না। ঠগীদের দমন বা ঠগির অপসারণ। প্রথম দিকে কোনো তীর্থযাত্রী নিখোঁজ হলে ব্রিটিশ শাসকরা এটাকে বিচ্ছিন্ন ঘটনা বলে মনে করতেন, কিন্তু যখন আস্তে আস্তে ব্রিটিশরাও নিজেরা নিখোঁজ হওয়া শুরু করলেন, তখনকার গভর্নর জেনারেল লর্ড বেন্টিক জানতে পারেন এটি একটি ধর্মীয় উগ্রপন্থীদের কর্মকাণ্ড। তিনি ঠগীদের নির্মূলে 1830 সালে ভারতের প্রশাসক উইলিয়াম হেনরি স্লিম্যানকে নির্দেশ দেন ঠগীদের নির্মূলে গুপ্তচর নিয়োগ করেন, যাতে তাদের গতিবিধি সম্পর্কে আগেই আঁচ করা যায়। 1830 থেকে 1841 সাল পর্যন্ত তিনি প্রায় 3700 ঠগীকে ধরতে সমর্থ হন। 1940 সালের দিকে প্রায় 500 ঠগীকে ফাঁসি দেওয়া হয়। পরে ঠগির সংখ্যা কমে আসে। বর্তমানে ভারতের রাজস্থানে ঠগীদের দেখা যায়, তবে তারা সাধারণ জীবনযাপনই করছে। ঠগীরা ছিল বেশ চালাক ও চতুর। তারা তীর্থযাত্রী, কখনো ব্যবসায়ী বা সৈনিক বা ছদ্মবেশে ভ্রমণ করতেন। সকলের সাথে খুব ভালো আচরণ করতেন, যার ফলে সহজেই মিশে যেতেন। পর হঠাৎ যাত্রা বিরতির ভ্রমণেই তাদের কর্মকাণ্ডগুলো ঘটাতেন। এই হলো ঠগির ইতিহাস। ভালো লাগলে লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন।